আপনারা জানেন যে বিএসসি ইঞ্জিনিয়ার, ডিগ্রি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মধ্যে যে একটা ইস্যু আছে, সেই ইস্যুগুলো নিয়ে ইয়ে করার জন্য একটা সরকার একটা আট সদস্যের কমিটি করছে। তো এই আট সদস্যের কমিটির মধ্যে আজকে আমরা ছয়জন ছিলাম। একজন সদস্য আবরার সিআর প্রফেসর উপদেষ্টা সি আর আবরার, উনি দেশের বাইরে আছেন। আরেকজন সদস্য উনি অসুস্থ, উনি আসতে পারেন নাই, প্রফেসর তানভীর, উনি আসতে পারেন না। আর বাকি আমরা ছয়জন ছিলাম। তো আজকে আমরা প্রধানত যেগুলো যেটা ইয়ে নিয়েছি যে এটার প্রসিডিওরটা কী হবে, আমরা এই কমিটিটা কিভাবে কাজ করব সেই সম্পর্কে সিদ্ধান্ত আমরা নিয়েছি। তো এইটার সম্পর্কে বিস্তারিত আমাদের কমিটির সদস্য অ্যাডভাইজার মাননীয় উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan ব্রিফ করবেন।
জি, আমরা আজকে তো যেটা ফজল ভাই বললেন যে আমরা মোডালিটি কেমন করে এই কমিটি কাজ করবে সেটা ঠিক করেছি। প্রথম হচ্ছে যে যে সমস্যাগুলো আজকে এসছে এগুলো আসলে আজকের সমস্যা না, এগুলো বহুদিন আগের সমস্যা। ফলে এইগুলো সমাধান করতে গেলে আমাদের সংশ্লিষ্ট সকলের সাথে কথা বলতে হবে। আমরা চিন্তা করেছি যে আমরা একটা ওয়ার্কিং গ্রুপ করে দেব। আসলে আজকে একটা ওয়ার্কিং গ্রুপ গঠন করা হয়েছে। সেই ওয়ার্কিং গ্রুপে মোট তেরো জন প্রতিনিধি থাকবে। বিভিন্ন সংস্থা প্রধান যারা আছেন, যে সংস্থাগুলোতে ইঞ্জিনিয়ারদের রিক্রুট করা হয় সেই সংস্থা প্রধানেরা থাকবেন এবং একই সাথে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের থেকেও তিনজন প্রতিনিধি থাকবেন, চারজন প্রতিনিধি, মোট চোদ্দ জনের সমন্বয়ে এটা হবে।
চারজন।
এবং এখানে জনপ্রশাসন এবং আইন এই দুটার প্রতিনিধিত্ব থাকবে। তারা সকলের প্রথম যে কাজটা করবে তা হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ার এবং যারা ডিপ্লোমা করেছেন তাদের বক্তব্যগুলো আগে শুনবেন। পরবর্তী কার্যদিবসে তাদের বক্তব্যগুলি শুনবেন এবং শোনার পরে তারপরে ইঞ্জিনিয়ারিং সেক্টরে, সেটা আমরা বিএসসি বলি আর ডিপ্লোমাই বলি, সেখানে যারা প্রণিধানযোগ্য আছেন, যারা বিষয়গুলো সম্পর্কে ভালো ওয়াকিবহাল আছেন, তাদের বক্তব্যই ওয়ার্কিং কমিটি শুনবে। তারপরে এখানে অনেক আইনগত বিষয় আছে, সেগুলোর অনেক কাগজপত্র দিয়ে যাওয়া হয়েছে, সেগুলো সবগুলো দেখে তারপরে আবার তারা আমাদেরকে ব্রিফ করবে এবং সেই মোতাবেক আমরা আগাবো। এর মধ্যে আমাদের একটা অনুরোধ থাকবে সকলের কাছে যে যেহেতু এগুলো আসলে অনেক পুরনো বিষয়, এটা নতুন কোনো বিষয় না, সেহেতু আন্দোলন যারা করেন তারা যেন জনদুর্ভোগের সৃষ্টি না করেন। তাদের যা বক্তব্য আছে লিখিত আকারে, যেহেতু এখন একটা ওয়ার্কিং গ্রুপ হয়েছে, এই ওয়ার্কিং গ্রুপের প্রধান হচ্ছেন আমাদের গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব, তার ফোন নাম্বার আমরা প্রেস রিলিজ মারফত জানিয়ে দেব। তাদের যত বক্তব্য আছে উনাকে জানিয়ে দেবেন এবং যারা বিভিন্ন বিষয় দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছেন তাদের একটা প্রতিনিধি দল সকল সময়ে সরকারের আমাদের সাথেও বসতে পারেন, ওয়ার্কিং গ্রুপের সাথেও বসতে পারেন, জনদুর্ভোগের সৃষ্টি যেন না করে। এটা রাতারাতি এতদিনের সমস্যা রাতারাতি সমাধানের বিষয় না, আমাদেরকে এক মাস সময় দেওয়া হয়েছে। আমরা এই এক মাস সময়ের মধ্যে সমস্যাগুলো অনুধাবন করে আমাদের যা সুপারিশ তা সরকারের কাছে এবং সংশ্লিষ্ট সকলের কাছে পেশ করব।
যেমন ধরেন এখানে একদিকে তিন দফা দাবি আছে, আর একদিকে সাত দফা দাবি আছে। তো আমরা তো প্রথমে শুনতে হবে, বুঝতে হবে, এটার প্রস এন্ড কনস তো জানতে হবে। আমরা তো এখন বলতে পারবো না যে একটা ঘোষণা দিতে পারি না যে আমি তিন দফা মেনে নিলাম কিংবা সাত দফা মেনে নিলাম কিংবা এখান থেকে দুই দফা মানলাম, এখান থেকে এক দফা। আমাদের আগে শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরেই তো করতে হবে। এর মধ্যে আমরা যে এই এই যে আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই যে আমরা এটা নিরপেক্ষতার সঙ্গে কোনো কারো পক্ষপাতিত্ব না করে আমরা এই এই সমস্যার একটা ন্যায্য সমাধান খুঁজতে চেষ্টা করব। এবং আমরা আশা করব যারা এই বিএসসি প্রকৌশলীদের যারা অভিভাবক তারা ইয়েদেরকে, তাদের যে ছাত্র, তারা ছাত্র কিংবা তাদের ইয়েকে বোঝাবেন, সদ্য পাশ করা ইয়েকে, এবং যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নেতৃত্ব ওনারা যে আছেন ওনারা যে ওনাদেরকে বোঝাবেন যে এখন তো আন্দোলন করছেন তো এটা হয়ে গেছে, যে আপনারা তো এই যে সরকার তো এটাকে সিরিয়াসলি দিচ্ছে, চারজন উপদেষ্টাকে দিয়ে এবং অন্যান্য ওনাদের সেক্টর নেতৃত্ব করছেন, আমরা তো দেখছি। তো এখন তো আন্দোলন করে কোনো লাভ নেই। যে আপনি যেই একটা দাবি গ্রহণ করলে একদল খুশি হবে, আরেকটা দাবি গ্রহণ করলে আরেক দল খুশি হবে। তো আমাদের তো একটা বিবেচনা আনতে হবে তো যে কিভাবে এই জিনিসটাকে আমরা তো একটা সেতু করতে হবে, একটা ব্রিজ করতে হবে। এখানে তো ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, একদিকে তিন দফা আছে, একদিকে সাত দফা আছে। তো আমাদের কাজ হচ্ছে একটা সেতু নির্মাণ করা, যাতে দুই দুই পক্ষ এক জায়গায় আসতে পারে, এমন এমন একটা সমাধান করতে পারি যেটা যেটা মানে উভয়েরই ইয়ের জন্য বেনিফিশিয়াল হবে।